মাত্র এক কাপ সুজি দিয়েই তৈরি করে নিতে পারবে সুজির মতিচুর লাড্ডু। আজ তোমাদের সাথে শেয়ার করব সুজির মতিচুর লাড্ডু। সামনেই গণেশ চতুর্থী, তাই তোমাদের সাথে শেয়ার করছি গণেশ চতুর্থী স্পেশাল সুজির লাড্ডু। এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর সুজির মধ্যে অল্প গরম জল দিয়ে সুজিটাকে মেখে নিয়েছি। দেখো সুজিটা মেখে রাখা 10 মিনিট পর নরম হয়ে গেছে কতটা। আবারও জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে হবে যাতে বড়া শেপ দেওয়া যায়। দেখো ঠিক এইভাবে পাতলা করে নিয়েছি। এরপর তার মধ্যে তেল গরম করে নিয়ে আমি এগুলোকে বড়ার আকারে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সুজির বড়াগুলোকে ভেজে নিতে হবে। সুজির বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি চিনি শিরাটা তৈরি করার জন্য বাটি মাপ করে চিনি নিয়ে নিয়েছি। ওই বাটি হাফ বাটি জল দিয়ে দিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে চিনির শিরাটা খুব ঘনও নয় আবার খুব পাতলাও নয়, হালকা চটচটে ভাব হতে হবে, তাহলেই শিরাটা হয়ে যাবে। দেখো ওই সুজির বড়াগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি মিক্সার জারের মধ্যে, তবে মিহি করে গুঁড়ো করিনি। এদিকে চিনির শিরাটাও হয়ে গেছে, একটু ফুড কালার অ্যাড করে দিয়েছিলাম। এরপর গুঁড়ো করা সুজির এই মিশ্রণটাকে দিয়ে চিনির শিরার মধ্যে নেড়ে চেড়ে ভালো করে রেডি করে নিতে হবে। দেখো লাড্ডুর জন্য এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। একটু এলাচের গুঁড়ো আর একটু ঘি দিয়ে দিচ্ছি। এরপর চার মগজ দিয়ে দিলাম। এরপর চার মগজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হালকা গরম অবস্থাতেই এইভাবে লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। দেখো আমি এখানে প্রত্যেকটা লাড্ডু শেপ দিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে সুজি দুর্দান্ত স্বাদের laddu recipe. আশা করি আজকের এই রেসিপি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ধন্যবাদ।